এইটা নামানো হয়ে গেলে যাবো।
তো বন্ধুরা আমি এসে গেছি এখন হাজিপুর Tenhuriya, যেখানে তো তোমার মা রক্ষাকালী এবং MD মিউজিকের কম্পিটিশানটা হবে। দেখতে পাচ্ছ এখানে ঘরটা করছে, এটা হচ্ছে MD মিউজিকের মেশিন ঘরটা। আর তো মা রক্ষাকালী একটা মানে এক গাড়ি নামিয়ে দিয়ে গেল, 8 পিস এসছে বক্স আর মেশিন সব এসছে মোটামুটি। মানে কোতুলপুরে বাজছিল যেখানে ভাই ভাই সাউন্ডের সঙ্গে কম্পিটিশান, ওইখান থেকেই মানে সেট আপ খুলে এসছে দেখতে পাচ্ছ।
আমি হচ্ছে হিরো।
বাবু। তো এটা দেখতে পাচ্ছ বনদেবতার মূর্তি, এই পুজো উপলক্ষেই কম্পিটিশানটা হবে। তো ওইদিকে এই ঘরটা হচ্ছে, এটা হচ্ছে তোমার MD মিউজিকের মেশিন ঘরটা হবে, আর বসবে ঠিক এই জায়গাটাতে। এইসব খুলে দেওয়া হবে, তারপরে এদিকে রাস্তার অর্ধেকটা তো এই জায়গাটাতেই বসবে এমডি একদম। আর মা রক্ষাকালী ঠিক বসবে এই জায়গাটায়। মাঝখানেতে চঙের যেমন বাঁধা হয়, দুদিকের থেকে ওদের রক্ষাকালীর চং আসবে আর এদিকে MD মিউজিকের চং যাবে। তো এই মুহূর্তে এসে গেছে মা রক্ষাকালীর এক গাড়ি মাল, আবার কালকে আসবে। কালকে যতদূর শুনলাম হয় 5টা নইলে 7টা বক্স আসবে। তো জায়গা খুবই কম এখানে দেখতে পাচ্ছ। এই যে বক্স এখন পড়ে আছে দেখতে পাচ্ছ, 8 পিস এসে গেছে।
এবছর সে নতুন, এবছর নতুন নতুন সেটিং মালগুলো দিয়েছে।
যে 8 পিস বক্স দেখতে পাচ্ছ। আর এদিকটা করে হয়তো মেশিন ঘরটা করবে, আর এদিকে গাড়ি ঢুকে গেছে। অ্যাম্পলিফায়ারগুলো আছে, স্টেবিলাইজার, অ্যাম্পলিফায়ার, তার সব আছে। মানে 8টা বক্সের যে সেটিংটা ছিল পুরো চলে এসছে। হাজারগুলো পুরো চেক করছো। এদিকে চেঞ্জারটা আছে, আর এখানে যে এখান থেকে মানে ক্রসওভার আছে আর কি এর মধ্যে। আর চং কিছু নিয়ে এসছে করছে, এখানে পড়ে আছে চংগুলো। মানে পুরো 8টা সেটিংয়ে মানে যেটা দুই ভাইয়ের সঙ্গে কম্পিটিশান করছিল ওটা পুরো চলে এসছে আর কি সেট আপটা এখানে নিয়ে। আর ওর গাড়ি আসবে। আর এখানে চং কিছু আছে দেখতে পাচ্ছ, মোটামুটি 40-45 টাকা মতন হবে। আর ওটা হচ্ছে মা রক্ষাকালীর নিজস্ব গাড়িটা। তো ওই গাড়িতে কোথায় এসেছিলো। তো যাই হোক গে মোটামুটি। তো এখানেতে মোট আসছে তোমার 13 পিস 6D box, আর চং থাকবে 60টা কি 50টা এরকম থাকবে। তো মোটামুটি যারা আসতে চাও চলে আসবে। তো অবশ্যই একটা লাইক করে দিও। শেষ করছি এখানে ভিডিওটা। তো কালকে ফিটিং যখন হবে তখন তোমাদেরকে আবার ভিডিও ছাড়বো কিংবা লাইভ করবো, যা হোক একটা করবো। তো চলো।